হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে তোমাদের স্ট্রিট থেকে একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো আমি ফার্স্টে যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস ছিল মাত্র 900 টাকা করে। উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং প্রতিটার সাথে তোমরা প্যান্টের কাপড় এবং একটা করে ওড়না পেয়ে যাচ্ছ। প্যান্টের কাপড় থাকছে একদম অরিজিনাল কটনের মধ্যে এবং রং কষে কিন্তু 100% গ্যারেন্টি রয়েছে। ভাইরা যেহেতু এগুলো স্ট্রিটে নিয়ে বসে, তো এগুলোর প্রাইস কিন্তু অনেক কম রাখছে ভাইরা। তোমরা এগুলো যদি শপে কিনতে চাও তাহলে কিন্তু প্রাইস 1300 থেকে 1400 টাকা রাখবে, আর কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 900 টাকায়। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, একটা কালার ছিল, এটার মধ্যে কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস সেম মাত্র 900 টাকা করে। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে আর প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 900 টাকা করে। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর আর কোয়ালিটিফুল। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো যেহেতু ভাইয়ারা স্ট্রিটে নিয়ে বসছে সেক্ষেত্রে কিন্তু এগুলোর প্রাইস মাত্র 900 টাকা করে রাখছে। তোমরা বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবে এগুলোর প্রাইস 1300 থেকে 1400 টাকা করে রাখবে। ভাইয়ারা কিন্তু এগুলো অনলাইনেও সেল করে থাকে, তোমরা চাইলে অনলাইন থেকে নিতে পারবে। অনলাইন থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি 900 টাকা রেঞ্জের আর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমি এরপরে কিন্তু 600 টাকা রেঞ্জের কালেকশন দেখিয়ে দেবো। এটা ছিল, এটার প্রাইসও ছিল মাত্র 900 টাকা করে। প্রত্যেকটার কাপড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি ছিল, তোমরা চাইলে যে কোনো স্টাইলে কাপড় বানিয়ে পরতে পারবে। এগুলো ছিল, এগুলো সবগুলোর প্রাইসে ছিল মাত্র 900 টাকা করে। এবার আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস ছিল মাত্র 600 টাকা করে। মানে এখান থেকে তোমরা যেইটাই নাও না কেন প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রতিটার সাথেই কিন্তু তোমরা প্যান্টের কাপড় এবং ওড়না পেয়ে যাবে। আর এগুলার একটার কিন্তু চারটা করে কালার ছিল, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে কালারগুলা। অনলাইন থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এটা রয়েছে, এটারও চারটা কালার আছে, প্রাইস ছিল মাত্র 600 টাকা করে। আর কাপড় থাকছে একদম অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু একদম 100% গ্যারেন্টি রয়েছে। এটা রয়েছে, প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার আছে, একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু চারটা কালার রয়েছে আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। প্রত্যেকটা কাপড়ই তোমরা একদম অরিজিনাল কটনের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এগুলোর প্রাইস প্রত্যেকটারই 600 টাকা করে। ভাইয়ারা, আমি আবারও বলে দিচ্ছি, ভাইয়ারা যেহেতু স্ট্রিটে বসে সেক্ষেত্রে এগুলোর প্রাইস ভাইয়ারা অনেক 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 কম রাখছে। তোমরা এগুলোই একটা শপ থেকে কিনতে যাবে, প্রাইস থাকবে 1000 1200 এরকম। তো আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস ছিল মাত্র 600 টাকা করে। এটারও চারটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে mustard yellow colour, pink colour, maroon colour, price same মাত্র 600 টাকা করে। আর তোমরা চাইলে শপেও আসতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা অবশ্যই শপ অ্যাড্রেসটা তোমাদের বলে দেবে। আমি এভাবে দেখিয়ে দিতে পারছি না যেহেতু এটা স্ট্রিটে একদম নিউ মার্কেটের মাঝখানে ছিল।
তো এটা রয়েছে, এটারও প্রাইস সেম মাত্র 600 টাকা করে। ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, তোমরা শপে এসেও দেখে নিতে পারবে, আবার অনলাইনে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে। এগুলো রয়েছে, এগুলোরও প্রাইস ছিল মাত্র 600 টাকা করে। আমি এখান থেকেও দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে, এটারও প্রাইস মাত্র 600 টাকা করে। আর প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার ছিল, তোমরা চাইলে দেখে নিতে পারবে। আমি আরও কিছু কালেকশন দেখিয়ে দেবো। এই একটা রয়েছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। আর এটারও কিন্তু মোট চারটা কালার রয়েছে, কালারগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর ভালো করে দেখতে হলে অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা ভিডিও কল করে দেখে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস ছিল মাত্র 600 টাকা করে। প্রত্যেকটার সাথে তোমরা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। আর কাপড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি থাকছে, তোমরা যে কোনো স্টাইলে ড্রেস বানিয়ে পরতে পারবে। এই যে এটা রয়েছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে। মানে তোমরা এখান থেকে যেইটাই নাও না কেন প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।